তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আজকে আঠাইশে জানুয়ারি বুধবার আজকে বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুর, ঠাকুরগাঁ, জয়পুরহাট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, কুমিল্লা সহ সিলেট এইসব জেলাগুলোতে আজকে টেম্পারেচার কিছুটা কমতে পারে, যার প্রভাবে আজকে রাতের দিকে জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে এবং সকালের দিকে ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকার সম্ভাবনা থাকলো এবং রাতের দিকে জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে আগামী উনতিরিশ তারিখ বৃহস্পতিবার থেকে টেম্পারেচার কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে কনকনে ঠান্ডার হাত থেকে মুক্তি মিলবে এমনটা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর সূত্রে। এবং তিরিশে জানুয়ারি শুক্রবার এবং একত্রিশে জানুয়ারি শনিবার এই দিনগুলোতে আরও টেম্পারেচার কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে কনকনে ঠান্ডার হাত থেকে স্বস্তি মিলতে পারে এবং শীতের কিছুটা বিদায় পর্ব শুরু হতে চলেছে, যে কনকনে ঠান্ডার থেকে স্বস্তি মেলার সম্ভাবনা রয়েছে আজকে থেকে এবং এইভাবে টেম্পারেচার বাড়তে বাড়তে শীতের হাত থেকে আমরা স্বস্তি মিলব।